বাড়ি থেকে চলে যাব, তাই আমার মা আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছে আর উঠেই রান্নাবান্না তার কমপ্লিট। তবে একটা রান্না বাকি আছে, সেটা হলো মাংস। কারণ মাংস রান্না করে আমি বাড়িতে নিয়ে যাব, বাড়িতে বলতে বাসায় নিয়ে যাব, যাতে বাসায় গিয়ে আমার রান্না করতে না হয়। আর এখানে আমার পছন্দের ডালের বড়া করেছিল, আর আমি তাড়াহুড়ো করে মায়ের মাটির চুলায় চলে আসলাম মুরগির মাংস রান্না করার জন্যে। আসলে মাটির চুলায় রান্না করতে কিন্তু আমার খুবই ভালো লাগে, কারণ রান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর গ্যাসের চুলার মতো টিপ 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 করে জালও হয় না, সময়ও লাগে না। তো এখানে আমি মাংসগুলো ধুয়ে নিয়ে এসেছি, আর কড়াইতে এখন আমি রান্না তেল দিয়ে আর জিরা ফোড়ন তেজপাতা দিয়ে রান্না শুরু করে দিয়েছি। রসুনটা একটু ছেঁচে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, আলু, অবশ্য রসুন সবগুলোই আজকে একসাথে দিয়ে দিয়েছি। আর এরপর তাড়াহুড়ো করে রান্না করতেছি। আসলে বাড়ি থেকে চলে যাব, তাই মনটা ভীষণ খারাপ। রান্না জানি না আজকে কেমন হবে, মানে খুবই মন খারাপ, কারণ বাড়ি থেকে যাওয়ার দিন মনে হয় প্রত্যেকটা মেয়েরই অনেক মন খারাপ হয়, শুধু আমার একার না। এই জন্যে আমি আসলে আগে থেকেই বলতে পারতেছি না কেমন রান্না হবে। মেয়েটা একদম কোলের ভিতরে এসে বসেছে ভয়েস দেওয়ার জন্যে। আসলে বাড়ি থেকে চলে আসছি একটু আগেই, আর এসে আমি এখন ভিডিওটা এডিট করে ভয়েস দিচ্ছি। তো আমার ভীষণ মন খারাপ লাগতেছে, মানে কিভাবে বোঝাবো আসলে এই কষ্টটা আসলে বোঝানো একদমই সম্ভব না। মানে একটা মেয়ের যে কী পরিমাণে কষ্ট হয় এটা আসলেই মানে সত্যি, মানে এই কষ্টটা আসলে বোঝানো আমার পক্ষে সম্ভব না। কি বলবো আজকে যে ভিডিওতে কি বলবো আমি আসলে এটা বুঝতেই পারতেছি না, মানে গুছিয়ে কথা বলতেই পারতেছি না, কারণ ওই যে একটা বাড়ি থেকে চলে আসছি, মনটা ভীষণ খারাপ, এই জন্য আর কি। তো যাই হোক বলেই দিই, আসলে আজকে রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, মানে অনেক মজা হয়েছিল। সব মশলা একদম পারফেক্ট হয়েছে, লবণ, হলুদ, মরিচ, জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ, রসুন, মানে সব কিছু পারফেক্ট হয়েছে। মাংসটার কালার কতটা সুন্দর এসেছে। আসলে চুলায় রান্না করলে কিন্তু অনেক ধোঁয়া ওঠে, এই জন্য ক্যামেরাতে অতটা বেশি ভালো আসতেছে না। তো আমি এখন রুমে চলে গেছি আর গিয়ে সব কিছু রেডি করে ফেলছি। আর মা দেখি বাটি বাটি ভরতেছে, মানে আমাকে এগুলো সব দিয়ে দিবে যাতে আমি বাসায় গিয়ে রান্না করতে না হয়। প্রতিদিনই ভাবি যে একটা ভিডিও নেবো যাওয়ার দিন, কিন্তু আসলেই এতটা মন খারাপ হয় ভিডিও নিতে পারি না। তো এই দেখো বাসায় চলে আসছি, আর আমার মা বাটিতে ভাত দিয়েছে, তরকারি দিয়ে দিয়েছিল। পুটুলির বাবা কিন্তু উস্তা, তারপর ডাঁটা আলু দিয়ে ট্যাংরা মাছটা খুবই ভালো খায়, এই জন্য ওর জন্য এটা মা নিজের হাতে রান্না করছে। আর আমি তো মাংস নিজের হাতে রান্না করছি। আমার মাংসের তরকারিটাও কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে, অনেক সুন্দর হয়েছিল। আর এই তো এখন আমি আসলে ভাত খাবো, কারণ প্রচুর ক্ষুধা লাগছে। বাড়ি থেকে আসার সময় একদমই মানে খেতে পারি না, আর বাসায় আসার পর প্রচুর ক্ষুধা লাগে। এখন আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আমার ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করতেছি। Tata, bye bye.